হাকিম বারবার এরকম কথা বলেছেন, এর আগেও মিনি পাকিস্তান দেখাচ্ছিলেন, ওখানে গার্ডেন রিচে গিয়ে বলছিলেন দেখাচ্ছি মিনি পাকিস্তান। তো ওনার মনে তো আছেই। আমি বলবো উনি শিগগিরই হয় Bangladesh না হলে পাকিস্তান চলে যান।
অসংখ্য ধন্যবাদ শ্রাবণীদিকে। আবার একবার সবাই
আজকে Bangladesh এর বিজয় দিবস, সেখানে মোহাম্মদ ইউনূস ভারতের জন্য একটা শব্দ ব্যবহার করলেন না।
এবারের বিজয় দিবস সমস্ত Bangladesh সরকার তো মৌলবাদীদের নিয়ন্ত্রণে, তাই ওরা ভারতের হয়ে কোনো শব্দ ব্যবহার করেনি। কিন্তু ওখানকার মানুষ, বেশিরভাগ মানুষ তারা জানে যে তারা স্বাধীন হয়েছে, তারা বাংলা ভাষার স্বাধীনতা পেয়েছে ভারতবর্ষের জন্য। আগামী দিনে যখন Bangladesh এর অর্থনীতি অত্যন্ত খারাপ হয়ে যাবে তখন বুঝতে পারবে যে ওখানকার মানুষ এই মৌলবাদীদের ছুঁড়ে ফেলে দেবে। আর আমাদের যেটা দরকার, আজকের এই বিজয় দিবসে সমস্ত পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষের হিন্দুদের একত্রিত হয়ে এটা পালন করা উচিত। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো, এখানে পশ্চিমবঙ্গের যে মন্ত্রী ফিরহাদ হাকিম যে কথা বলেছে, এটা স্মরণ করে সব হিন্দুকে সংগঠিত হতে হবে। তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী একটা শব্দ বললেন না, ফিরহাদ হাকিমকে একটা ধমক দিলেন না। ফিরহাদ হাকিম এখানেও যাতে মুসলমান সংখ্যা বৃদ্ধি পায় সেই দিকে রাইজিং কল দিয়েছেন, এটা কত বড় অন্যায়।
সেক্ষেত্রে কি পশ্চিমবঙ্গকে Bangladesh বানানোর কোনো লক্ষ্যের দিকে এগোচ্ছে?
ফিরহাদ হাকিম বারবার এরকম কথা বলেছেন, এর আগেও মিনি পাকিস্তান দেখাচ্ছিলেন, ওখানে গার্ডেন রিচে গিয়ে বলছিলেন দেখাচ্ছি মিনি পাকিস্তান। তো ওনার মনে তো আছেই। আমি বলবো উনি শিগগিরই হয় Bangladesh না হলে পাকিস্তান চলে যান।
অসংখ্য ধন্যবাদ শ্রাবণীদিকে। আবার একবার সবাই আমার সাথে কলকাতা থেকে ঢাকার গণভবন অব্দি চলুন পৌঁছে দিই আমাদের কণ্ঠস্বরকে।
আরেকটা কথা, আজকে মোহাম্মদ ইউনূস বলেছেন যে নতুন যে Bangladesh, নয়া Bangladesh এ সংখ্যাগরিষ্ঠদের থেকে সংখ্যালঘুদের আর ভয় পেতে হবে না।
ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম,
মানে তাহলে কি তিনি স্বীকার করছেন যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়?
উনি জানি না কিভাবে শান্তিপুর নোবেল পুরস্কার, কীভাবে উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, কিন্তু প্রতি পদক্ষেপে দেখছি উনি মিথ্যে কথা বলছেন, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলছেন।
জয় জয় শ্রীরাম। এরপর আমাদের পরবর্তী বক্তা বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং অভিনেতা শ্রী কৌশিক অধিকারী মহাশয়। কৌশিক অধিকারী মহাশয়কে আমি মঞ্চে আহ্বান করছি বক্তব্য রাখার।
আর প্রতিদিন যে সংখ্যালঘু, সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এটা সারা বিশ্ব দেখতে পাচ্ছে।
আরেকটা জিনিস দেখা গিয়েছে যে Bangladesh এ ইউনূস তিনি বলছেন যে আজ এই মানে সেটা মানে ভারতের ওপর উনি একটা চাপ সৃষ্টি করছেন এবং সেটা পাকিস্তানের সঙ্গে কথা মানে ভারতকে কি চাপে রাখার চেষ্টা করছে কোনোভাবে, একটা চাপ সৃষ্টি করছে, একটা সেখানে যুদ্ধ বাঁধিয়ে দিতে ঝামেলা করিয়ে দিচ্ছে।
মঞ্চে উপস্থিত প্রণম্য সাধু সন্তগণ এবং মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিগণ এবং সামনে আমাদের প্রিয় রাজনৈতিক ব্যক্তিত্বগণ
উনি আগে নিজের দেশটা রক্ষা করুন।
এবং লক্ষ সংখ্যায় উপস্থিত হিন্দু পুরুষ বীরগণ এবং হিন্দু শক্তি স্বরূপা মাতৃগণ, সকলকে আমার প্রণাম।
আরাকান আর্মি ঢুকে গেছে, সেদিকে কোনো লক্ষ্য নেই। দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারছেন না, সেখানে শুধু মৌলবাদীদের তোল্লা দিয়ে কিছু লাভ পাবেন না। দেশের অর্থনীতি ঠিক করুন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করুন।
প্রথমে একটা কথা বলি, আমি হিন্দু বাঙালি, বাঙালি হিন্দু নই।
কোনোভাবে কি ভারত এই যে মানে আরাকান আর্মি আছে, তাদেরকে কি Bangladesh ভয় পাচ্ছে?
আমি হিন্দু বাঙালি, বাঙালি হিন্দু নই।
কারণ দেখা গিয়েছে বর্ডারে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, রীতিমতো চেষ্টা করে চলেছে Bangladesh.
তার কারণ আমি হিন্দু বলেই রবীন্দ্রনাথের কবিতা আমার কবিতা, আমি হিন্দু বলেই বিবেকানন্দের বাণী আমার বাণী, আমি হিন্দু বলেই বিভূতিভূষণের কথা আমার কথা, আমি হিন্দু বলেই শরৎচন্দ্রের কথা আমার কথা।
আর আরাকান আর্মি তো রীতিমতো Bangladesh এর ভূমি দখল করে নিয়েছে বেশ কিছুটা। তার মানে ভয় পাচ্ছে কোথায়? Bangladesh আর্মি পরাজয় বরণ করছে টু সাম এক্সটেন্ট কিছুক্ষণের জন্য।
তাই আমি হিন্দু বাঙালি, হিন্দু না হলে এগুলো আমার কথা হতো না।
কি মনে হচ্ছে কেন এত এত জটিলতার মধ্যে কেন যাচ্ছে Bangladesh? এত জটিলতা কেন সৃষ্টি হচ্ছে?
আমরা Bangladesh এ দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে।
তারা এখন মৌলবাদীদের কন্ট্রোলে, তাদের কোনো নির্দিষ্ট লক্ষ্যই নেই, শুধু একমাত্র ভারত বিরোধী জিগির তুলে নিজেদেরকে টিকে থাকতে চাইছে।
তাই আমি হিন্দু বাঙালি। আজ সত্যি বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা।
দেখা গিয়েছে, কালকে দেখা গিয়েছে যে Bangladesh পাকিস্তানিদের ভিসা নিয়ে একটা তাদের কিন্তু সুরক্ষা ব্যবস্থা তারা করে দিচ্ছে, এবং এটাও তারা
1940-এ মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি তত্ত্বের প্রস্তাব আনেন। দুটি জাতিকে আলাদা আলাদা করে ভাগ
হ্যাঁ,
সুনিশ্চিত করছে যে মেডিকেল ব্যবস্থা Bangladesh এর কিন্তু ভালো ছিল।
করে আলাদা ভূমি চাই, আলাদা দেশ চাই, তাদের আলাদা মাটি চাই, আলাদা আইন চাই।
পাকিস্তানের সঙ্গে তো Bangladesh এর সম্পর্ক যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে, এটা তো আমরা দেখতেই পাচ্ছি।